ঘাটালের শিশু মেলার প্রাথমিক মিটিং আর সেই মিটিং এ কমিটির নাম চূড়ান্ত হবে আর সেই মিটিং এ উপস্থিত ছিল দেব পার্থম এমএলএ শঙ্কর দলই ঘাটালের শিশু মেলার মিটিং এ ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে মিটিংটা হওয়ার কথা ছিল পুলের দুই গোষ্ঠীর সংঘর্ষ কয়েকজনের মাথা ফাটলো রক্ত ঝরলো এবং সেই স্থানেই উপস্থিত ছিলেন সাংসদ দীপ অধিকারী ও দেব এবং প্রার্থন এমএলএ শঙ্কর দলই তাহলে ঘাটালের এই শিশু মেলা তো জনতার জনগণ প্রশ্ন তুলেছে এবং কেন এই ঘাটালের শিশু মেলায় শাসকের দুই গোষ্ঠীর সংঘর্ষ হতে যাবে এবং এমনটা হয়েছে কেন প্রশ্ন জনতার এবং ঘাটাল তাহলে কি ঘাটালের শিশু মেলার কমিটি যার থাকবে ঘাটালের রাস কি তার দিকেই থাকবে এমনটা কিন্তু জনগণের অন্দর থেকে আভাস উঠে আসছে কিন্তু দেবের রাজনীতি জীবনে এই প্রথম এগারো বছর রাজনীতি জীবনে এই প্রথম এমন ঘটনা ঘটল দেবের উপস্থিতিতে কিন্তু দেব এত তীব্র দুঃখ প্রকাশ করেছে আমি মারপিট এবং কোনো অপর আমার রাজনীতির বা আমি নাই আমি মারপিটকে পছন্দ করি না মানুষ যাতে খুশি থাকবে আমি সেটাকে নিয়ে চলতে চাই কিন্তু এই ঘটনা যে ঘটলো আমি থাকাতে কিন্তু আমার রাজনীতি জীবনে এই প্রথম এরকম ঘটনা ঘটলো তাতে তীব্র দুঃখ প্রকাশ করছেন দীপক অধিকারী কিন্তু জনগণের প্রশ্ন রয়েই গেল ঘাটালের শিশু মেলায় তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষটা হতে যাবে কেন হয়েছে কেন তাহলে কি ঘাটালের শিশু মেলা যার শিশু মেলার কমিটি যার হাতে থাকবে ঘাটালের জনগণের রাজকি কি তার দিকেই থাকবে সময় বলবে দেব কিন্তু দুঃখ প্রকাশ করছে সংবাদ মাধ্যমে আস্তে আস্তে প্রথমত আজকে আমি খুবই দুঃখিত কারণ আমার এগারো বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো আমি এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয় আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা শান্তি রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ার কে এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এই শিশু মেলা নিয়ে অনেক দিন ধরে ঝামেলা হচ্ছিল আপনার ছিল না আমি কোনোদিন বাইক আমি সিএম সিএমের কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম ইনফ্যাক্ট আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন কি আমরা সব ঝামেলা মিটি নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কে যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তার প্রোডাক্টের দামও বাড়বে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়েও আমাদের আলোচনা হয়েছে কে দাম যাতে না বাড়ে যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আসার পরে শুনতে পেলাম কে সকাল থেকে একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে ভিতরে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেইটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করেছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় যে টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভর্তিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শখ মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখ কেন ঘাটালে এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না না ঘাটাল রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনও শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি কে আমরা এটা রিকভার করব এবং শান্তি বোঝায় রাখবো এবং আমার মনে হয় কে এই শান্তি বোঝায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই আমি এটুকু বলবো কে ক্ষমতা মানে এটা নয় তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আমার আমার নেত্র সেই ক্ষমতার মধ্যেই বিশ্বাস করে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা বাস আমি সেটাই বলতে চাই তো আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই একটু শখ মানে আমাদের সবাইকে একটু ভাবতে হচ্ছে কিন্তু মেলা হবে মেলা হবে কারণ এইটা রাজনৈতিক মেলা নয় একটা ছোটো একটা গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে হিস্টোরিক্যাল একটা একটা ইভেন্ট যেখানে সবাই আসে এনজয় করতে চায় আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো ঘাটালের উপরে চাপিয়ে দিতে চাই না অফকোর্স উই হ্যাভ টু রিকনস্ট্রাক্ট দ্য হোল থিং শান্তিপ্রিয়ভাবে আবার কিভাবে মেলাটা হয় কারণ এই ঝামেলাটা মেলার উপরে অসর যাতে না হয় মানুষ যারা ঘাটালের বাইরে থাকে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বা এখন তো এটা ন্যাশনাল নিউজও হয়ে গেছে যারা বাইরে থেকে দেখছে অনেকেই ফোন করছে আমাকে তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না ঘাটালের চরিত্র এটা নয় ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গায় শিক্ষিত মানুষরা থাকে ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কে ঘাটালে এটা চরিত্র না একটা একটা ডেফিনেটলি একটা আপ হয়েছে বাট সেটা আমরা রেক্টিফাই করবো কোথায় ভুল হয়েছে কেন হলো হ্যাঁ প্রশাসনে কী ভুল ছিল আজকে যদি পাঁচ হাজার লোক জমায়েত সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা টেক কেয়ার করতে পারতো প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম কি এইটা সকাল থেকে চলছে ভিতরে লাঠি রাখার ছিল তো প্রশাসন সেটা কেন টেক কেয়ার করেনি সেটা আমার মনে হয় সেটা প্রশাসন জবাব দেবে আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম আমি কিভাবে আমার মনে যে আমি আটকানো বা আমি ভালো রাখা যে আমার ডিস্ট্রিপ্রেসেন্ট এখানে আছে আমরা বারোটার সময় সব মিটি দিয়ে এই দিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাঘ এই সব আমি এখনও থাকতে চাই না আমি আর বলছি মেলাটা হোক কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেটে যেন বেশি টাকা না যায় মেলার যে চাপটা যে বেশি ট্যান্ডেল চলে গেল যে বেশি ট্যান্ডেল কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে আলটিমেটলি সাধারণ মানুষের পকেট দিয়ে বেশি টাকা হবে আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিং এটা ছিল কি কিভাবে একদম মিটিংয়ে যখন ডাক পড়ছিলো আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্করদাকে যেদিন হওয়ার কথা ছিল তার এক রাত আগেই ফোন করি আমি বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো আমাকে দরকার নেই আমি সত্যি এটা বলেছি আমাকে দরকার নেই কিন্তু